হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সবাইকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা। দেখুন এখানে আমার আজকে ব্রেকফাস্টে বলছি চিড়ার পোলাও খাবো। এখানে আমার চিড়ার পোলাও হয়ে গেছে। কে কে এইভাবেই ছুটির দিনে খেতে ভালোবাসেন? দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে আমার। কে কে খাবেন আমাদের বাড়ি আসুন, আপনাদেরকে বানিয়ে খাওয়াবো। আর খুব ঠান্ডা পড়েছে, এর সাথে একটু হালকা কফি আর চিড়ার পোলাও নিয়ে বসতে হবে, বসে জমিয়ে আড্ডা। আর সবাই বাড়িতে আছে, আজকে বসে সবাই মিলে আনন্দ করে খাবো। আপনারা আসুন, দেখুন কি সুন্দর আমার পোলাওটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দাদাভাইকে দেবো, খেয়ে বলবে দাদাভাই কেমন হয়েছে। আর এইদিকে মেয়ে খাচ্ছে। ভালো লাগলে চিড়ার পোলাওটা এর মধ্যে দিয়েছি। আজকে তো ভেজ শনিবার, আমরা তো শনিবার ভেজ খাওয়া হয়, তো এর মধ্যে লঙ্কা, যে পেঁয়াজটা শুধু দেওয়া হয় না, আর সব কিছুই দেওয়া হয়েছে, কারি পাতা থেকে, বাদাম থেকে, আলু। বন্ধুরা সবাইকে নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।